হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো a simple housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সঙ্গে কোনো রকম কোনো ব্লগ শেয়ার করব না। আজকে শেয়ার করব আমি কি হোমমেড অয়েল ব্যবহার করি। এটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বানানো, আর এতে করে এই যে বর্ষাকাল পড়েছে, বর্ষায় যে চুল ওঠা নাইনটি নাইন পারসেন্ট কমে গেছে। আর আমার হেয়ার গ্রোথটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কেমন হয়েছে। ওকে, মানে মোটামুটি এই যে আমার হেয়ারগুলো ছিল, এগুলো থেকে পুরো দেখো এই যে সামনের স্কাল্প পুরো একদম অয়েলি হয়ে গেছিলো, কিন্তু এখন ধীরে ধীরে দেখছি রেমেডি করার পরে এখান থেকে স্কাল্পের গোড়াগুলো মোটামুটি অনেকটা মানে ভালো হয়েছে। আর চুল পড়া তো পুরো বলতে গেলে এই যে আমি মাসখানিক মতো ব্যবহার করছি, তো অনেকটাই কমে গেছে। তো চলো আমি তেলটা মাথায় দিতে দিতে তোমাদের সঙ্গে আর বাকি কথাগুলো সেরে নিই। তাহলে চলো সাথে থাকো, দেখতে থাকো রেমেডিটা, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একটি বারও ভুলবে না। আর কে কোথা থেকে দেখছো এই হোমমেড অয়েলের প্রসেসিংটা আমাকে অবশ্যই জানাবে। তাহলে চলো শুরু হয়ে যাক।
ভেবেছিলাম হয়তো টাকলা হয়ে যাব, আর হয়তো চুল গজাবে না, কিন্তু এই রেমেডিটা ইউজ করে দেখছি না নতুন নতুন বেবি হেয়ার উঠেছে। তো এই তেলটা আমি এখন ঢাকনায় করে নিয়ে ইউজ করছি, কিন্তু তোমরা চাইলে তেলটা হালকা গরম করে তারপরে স্ক্যাল্পে দিতে পারো। এখন যেহেতু বর্ষাকাল, আর বর্ষার সময় হেয়ার ফলটা বেশি হয়, আর এই তেলটা ইউজ করলে একেবারেই হেয়ার পড়বে না, আমি গ্যারান্টি। মানে আমার যে পরিমাণে হেয়ার উঠতো আর তাতে করে আমার এই যে সামনের স্ক্যাল্পটার যা অবস্থা, তাতে করে আমি অনেকটাই উপকার পেয়েছি। তবে চলো তেল মাখতে মাখতে তোমাদের সঙ্গে রেমেডিটা শেয়ার করে ফেলি। আর এই যে দেখো রেমেডিটা বানানোর জন্য আমি নিয়েছি তিন চারটে জবা ফুল, আর এদিকে নিয়েছি জবা ফুলের পাতায়। জবা ফুল যে আমাদের হেয়ার গ্রোথে কতটা উপকারী, আমাদের হেয়ারকে সিল্কি করে এবং হেয়ার গ্রোথ করতে সাহায্য করে। আর সাথে সাথে এই গাছটাও কিন্তু আমাদের হেয়ারকে ব্ল্যাক করতে সাহায্য করে আর হেয়ার গ্রোথ করতেও সাহায্য করে। আর থানকুনি পাতা আমাদের স্ক্যাল্পে যে নতুন বেবি হেয়ারগুলো গ্রোথ হয় সেগুলোকে গ্রোথিং করতে সাহায্য করে, সাথে সাথে কারি পাতাও। আর অ্যালোভেরা জেল কতটা আমাদের মাথার স্ক্যাল্পের পক্ষে কিংবা শরীরের পক্ষে উপকারী সেটা আর কারোর বলতে বাকি থাকলো না। আর রসুন, পেঁয়াজ এগুলো তো আমাদেরকে হেয়ার গ্রোথ করতে সাহায্য করে। তো যাই হোক, আর তোমরা সাথে সাথে নিতে পারো ঘরোয়া পদ্ধতিতে নারকেল তেল কিংবা যে কোনো নারকেল তেল। আর রেমেডিটা বানানোর জন্য যে যে জিনিসগুলো নিয়েছি সেগুলোকে একবার বলি: পেঁয়াজ, রসুন, আদা, অ্যালোভেরা তোমার জবা ফুল, জবা ফুলের পাতা, নিম পাতা। আর এই গাছটার নাম অবশ্য আমার মনে পড়ছে না এখন, কিন্তু আমি পরে তোমাদেরকে লিখে দেব। থানকুনি পাতা, মেথি, কারি পাতা আর তোমার কোকোনাট অয়েল। তো যাই হোক, এগুলো নিয়ে আমি অন্তত সবগুলোকে কিন্তু কুচি কুচি করে নিয়েছি। এই গাছের শিকড় পর্যন্ত তুমি দিতে পারো, যে গাছটার আমি নাম বলতে পারলাম না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর ওই গাছটা আমরা যারা গ্রামে থাকি তারা অবশ্যই চিনতে পারবো। তো অনেকে অনেক রকম নাম ধরে ডাকে। তো যাই হোক, আমি এই যে সবকটা উপাদান কিন্তু কুচি করে নিয়েছি, আর জবা ফুলের বোটাটা কিন্তু কখনোই দেবে না। আর প্রত্যেকটা উপাদান কিন্তু সুন্দরভাবে এইভাবে তেলের ভেতরে নাড়িয়ে চাড়িয়ে পাঁচ থেকে সাত মিনিট মোটামুটি জ্বালিয়ে নিতে হবে। আর তারপরে দেখবে যে তেলের কালারটা একদম পরিবর্তন হয়ে আসছে। আর এইগুলো রেমেডিগুলো সবগুলো এরকম অনেকটা ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে। এই যে পুরো রেমেডিটা আমি বানিয়ে নিয়েছি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে। এরপর তেলটাকে আমি ঠান্ডা হতে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি কাচের জারে ঢেলে নিচ্ছি। আর এখন যেহেতু বর্ষাকাল, তো সেহেতু তেলটাকে মাঝে মধ্যে একটু রোদ্দুরে দিতে হবে। আর এই তেলটা কিন্তু বর্ষাকালে চুলের পক্ষে খুবই উপকারী। তোমরা চাইলে এরকম বানিয়ে বাড়িতে স্টোর করে রাখতে পারো। আর আমি এই রেমেডিটা ইউজ করে অনেকটাই ফলাফল পেয়েছি। আর রেমেডিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। বাই বাই, আবারও দেখা হবে।